আসসালামু আলাইকুম। যৌতুক একটি সামাজিক ব্যাধি। তো বর্তমান সময়ে আদালতে যতগুলো মামলা হয় তার মধ্যে অর্ধেক মামলা হয় এই যৌতুক নিয়ে। তো যৌতুক দেওয়া এবং নেওয়া একটি সমান অপরাধ, তো যৌতুককে না বলি। তো আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে যৌতুক কি এবং যৌতুক দাবি করিলে, যৌতুক প্রদান করিলে, যৌতুক গ্রহণ করিলে কি ধরনের শাস্তি হতে পারে, অথবা কেউ যদি যৌতুকের নামে কাউকে হয়রানি করার জন্য আদালতে মিথ্যা মামলা দায়ের করেন সেক্ষেত্রে তার কি শাস্তি হবে। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমেই আমি বলবো যৌতুক কি। যৌতুক হচ্ছে বিবাহের সময় ছেলে পক্ষ মেয়ে পক্ষের কাছে অথবা মেয়ে পক্ষ ছেলে পক্ষের কাছে কোনো বিবাহের নাম করে কোনো এক্সট্রা সুবিধা আদায় করা, অর্থাৎ নগদ টাকা দাবি করা, স্বর্ণালঙ্কার দাবি করা, আসবাবপত্র দাবি করা। এরকমের যদি কেউ কোনো পক্ষ দাবি করে থাকেন, যার কাছে দাবি করবেন সেই ব্যক্তি চাইলে আপনার আদালতে যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো তিন ও চার ধারায় মামলা দায়ের করতে পারেন। তো আপনি যদি মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হয়ে থাকেন তাহলে আপনি মেট্রোপলিটন আদালতে মামলা দায়ের করবেন। আর যদি আপনি মেট্রোপলিটন এরিয়ার বাইরে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে মামলাটি দায়ের করবেন। তো এরপর আমরা আসি যে যদি কেউ যৌতুক দাবি করে তার শাস্তি কী। কেউ যদি যৌতুক দাবি করে আর সেটা যদি আদালত দ্বারা প্রমাণিত হয় তাহলে তার শাস্তি হচ্ছে সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড বা ন্যূনতম এক বছর কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডের তিনি দণ্ডিত হবেন। টাকাও তাকে জরিমানা দিতে হবে এবং তাকে সাজাও ভোগ করতে হবে। এরপর হচ্ছে কেউ যদি যৌতুক প্রদান করে বা যৌতুক গ্রহণ করে তার শাস্তি কী। কেউ যদি যৌতুক প্রদান করে অথবা যৌতুক গ্রহণ করে সেটা যদি আদালত দ্বারা প্রমাণিত হয় তার শাস্তি হচ্ছে সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড বা সর্বনিম্ন এক বছরের কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। অর্থাৎ তাকে সাজাও ভোগ করতে হবে এবং টাকাও জরিমানা দিতে হবে। এরপরেই আমি যে বিষয়টাকে বলবো সেটা হচ্ছে গিয়ে কেউ যদি যৌতুকের নামে আদালতে মিথ্যে মামলা দায়ের করেন, কেউ যদি আদালতে যৌতুকের নামে কাউকে হয়রানি করার জন্য মিথ্যা মামলা দায়ের করেন এবং সেটা যদি আদালত দ্বারা প্রমাণিত হয়, তাহলে ওই ব্যক্তির সাজা হচ্ছে পাঁচ বছর কারাদণ্ডে তিনি দণ্ডিত হতে পারেন বা পঞ্চাশ হাজার টাকা তাকে জরিমানা দিতে হতে পারে, অথবা তাকে উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। অর্থাৎ তিনি সাজাও ভোগ করতে হতে পারেন এবং তাকে টাকাও জরিমানা দিতে হতে পারে। তো যৌতুকের নামে কাউকে হয়রানি করা থেকে বিরত থাকুন এবং সেটা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনাকে সাজা ভোগ করতে হবে। আর এই বিয়ের নাম করে, বিয়ে একটি সামাজিক বন্ধন এবং ধর্মীয় মূল্যবোধ, তো এই বিয়ের নামে যৌতুককে না বলুন। আপনি একটি মেয়েকে বিয়ে করবেন, সেটা আপনার ভালোবেসেই করবেন, অর্থের জন্য, স্বর্ণের জন্য, গহনার জন্য, এগুলোর জন্য করবেন না। আবার মেয়ে পক্ষেও অনেক সময় আমরা শুনতে পাই যে মেয়েটা অনেক অনেক সুন্দরী, তো ছেলেদের কাছ থেকে ছেলেটা ভালোবেসে ফেলেছে, এখন ছেলেটা মেয়েটাকে ভুলতে চাচ্ছে না। তো এই ক্ষেত্রে মেয়ে পক্ষ এক্সট্রা সুবিধা আদায় করার জন্য অনেক কিছু ছেলের কাছে দাবি করে থাকেন যে আমাদের একটা ঘর করে দিতে হবে বা আমার একটা ছেলে বিদেশে যাবে তাকে বিদেশে নিয়ে যেতে হবে। এই থেকেও আপনারাও বিরত থাকবেন। তো যৌতুক দেওয়া এবং নেওয়া হচ্ছে সমান অপরাধ, তো যৌতুককে সবাই না বলুন। তো সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি কোনোভাবেই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।